আসসালামু আলাইকুম ফ্রেন্ড, এই গরমে আরামদায়ক কিছু নাইটি মেক্সি নিয়ে চলে আসলাম সেলিম ফ্যাশনের পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে যে ম্যাক্সিগুলো দেখাবো এগুলো একটু ইউনিক, সবচেয়ে ভাইরাল কোয়ালিটি অ্যান্ড সুতির ভিতরে হান্ড্রেড পারসেন্ট ভাইরাল এই ম্যাক্সিগুলো। এটা হলো আপনি নাইটিও পরতে পারেন, ম্যাক্সিও। এটা হলো গের ম্যাক্সি, লেস করা পুরোটার গের। কালারগুলো দেখাই, দেখেন পুরো মাথা নষ্ট করা। গেটটা দেখছেন, পুরো গেটটা দেখেন, এই যে একটা করে কালার দেখাবো, পুরো মাথা নষ্ট করে। এই গরমে আরামদায়ক আরামদায়ক যদি পোশাক খোঁজেন এখন এই মুহূর্তে এই ম্যাক্সির উপরে কিছু নাই। ম্যাক্সিগুলো খুবই আরামদায়ক আর কাপড়গুলো খুব সফট। আর আমাদের কিন্তু এগুলো গের ম্যাক্সি, এই যে হাফ হাতার ভিতরে, হাফ হাতার ভিতরে গের ম্যাক্সি। গলাটা দেখছেন, বাটন সিস্টেম, ফ্রি সাইজ। আর গেটটা দেখেন, অনেক গেট, কালার হবে অনেকগুলা কালার, অনেকগুলা কালার হবে। লেস্টার গের ম্যাক্সি, এটা হলো গের ম্যাক্সি। প্রাইস মাথা নষ্ট করে প্রাইস দেবে। একটা করে কালার দেখেন শুধু, একটা করে কালার দেখেন শুধু। এই কালারটা দেখেন, ওয়াও, কালার কম্বিনেশন দেখেন। আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগুলো রংকশ গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি। সুতির ভিতরে, সুতির ভিতরে হাফ হাতা। এই যে কাপড়টা দেখেন, এত আরামদায়ক কাপড়, এগুলো কিন্তু রং কষ কিচ্ছু হবে না। দেখছেন, রং কষ কিচ্ছু হবে না। গের মেক্সি, অনেক গের আছে। যারা যারা এই আরামদায়ক মেক্সিগুলো খুঁজতেছেন পাচ্ছেন, আমাদের সেলিম ফ্যাশনে দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেল হবে, ফেসবুক পেজও হবে। যারা যারা মেক্সিগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন সরাসরি ঢাকা মৌচাক মার্কেট বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আসবেন। আদারওয়াইজ আপনি দেখা যায় মার্কেটটা অনেক বড়, ঘুরতে পারেন। আর যদি কন্ট্যাক্ট করে আসেন ডাইরেক্ট আমাদের দোকানে চলে আসেন। এই কালারটা দেখেন, এই বাটিকের উপরে, এটা হলো সবচেয়ে ভাইরাল ম্যাক্সি। এগুলো মনে করেন আমরা তৈরি করে শেষ করতে পারেন। কাপড়গুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির সুতি, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এগুলো কিন্তু কাপড় এক ফোঁটাও রং কষ উঠবে না, এটা hundred percent guarantee, hundred percent guarantee. দাম ছয়শো পঞ্চাশ টাকার ম্যাক্সি মাত্র চারশো টাকা, মাথা নষ্ট করা প্রাইস, মাত্র চারশো টাকা। সুতি গের ম্যাক্সি। একটা এই কাপড় কিনতে গেলে আপনার পাঁচ ছয়শো টাকা কাপড় লাগবে। তারপরে এই যে গেটগুলো দেখছেন, লেসগুলো দেখছেন, এগুলো কিন্তু কটন লেস, সুতির ভিতরে, এগুলো কিন্তু সেন্সিটিভ লেস না। এই যে লেসগুলো দেখছেন, এটা কিন্তু হাফ হাতা, আর সামনে কিন্তু গোল গলা, বাটন সিস্টেম। একটা করে কালার দেখাবো, কালারগুলো দেখবেন, যেই কালারগুলোতে মাথা নষ্ট হবে, কোনটা রাইখা কোনটা নিবেন, সব মনে হবে যে সবগুলো নিয়ে যান। তারপরে যারা যারা নিতে চাচ্ছেন WhatsApp imo নাম্বার থাকবে, অবশ্যই মেক্সি যারা নিতে চাচ্ছেন অবশ্যই নক করবেন, WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আর নিতে পারবেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই WhatsApp imo নাম্বার যোগাযোগ করে আসবেন। দাম মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। গের মেক্সি সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কস গ্যারান্টি। দেখছেন লেসগুলা দেখেন, কালারগুলা দেখেন, মাথা নষ্ট করা কালার সবগুলা। আর যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউবে যারা দেখতেছেন অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কি ধরনের মেক্সি চাচ্ছেন। আমাদের এখানে অনেক ধরনের মেক্সি, আমরা অবশ্যই এগুলা হোলসেলও করি, হোলসেল প্রাইসের চেয়ে কম। আপনি চাইলে আপনাদের যা যেই প্রাইসে নেবেন আপনি হোলসেল থেকে কম পাবেন এখানে। গের মেক্সি কালারগুলা দেখেন, কালারগুলা দেখেন, দেখছেন মাথা নষ্ট করা সব কালার। এটা কিন্তু সব শর্ট হাতার, ফ্রি সাইজ, ফ্রি সাইজ। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন সাবস্ক্রাইব করে দেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করে দিন, প্লিজ সাবস্ক্রাইব করেন। আমাদের কিন্তু ফেসবুক পেজও হবে, ফেসবুক পেজেও ভিডিও যাবে, ফেসবুক পেজেও হবে কিন্তু একই নাম Selim fashion. ফেসবুক পেজে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটা ফলো দিয়ে দিন প্লিজ, একটা ফলো দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন প্লিজ। যারা এই ফেসবুকে দেখতেছেন একটা ফলো দিয়ে দিবেন প্লিজ, ফলো দিয়ে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন গের মেক্সি, কালারগুলো দেখেন এক সে এক কালার, কোন কোনোটাই ফালানো কালানো, সবগুলাই দেখা যায় রানিং কালার, সবগুলোই সুন্দর কালারগুলো, কম্বিনেশনটা দেখেন। আর এটা কিন্তু hundred percent cotton, pure cotton. এখানে আপনি যারা আরামদায়ক মেক্সি খুঁজতেছেন এই গরমের ভিতরে এই মেক্সিগুলো দেখতে পারেন। স্টাইলিশ আছে, তারপরে প্রিমিয়াম কোয়ালিটির এই ম্যাক্সি এক একটা পেজে সাতশো আটশো করে বিক্রি করে। যারা দেখা যায় একটু হ্যাঁ মডিফাই করে তারা ওই যে নিজেরা পরে, হ্যাঁ ওগুলো আমরা তো ওগুলো করতে পারি না, আমরা hundred hundred percent pure quality দিব, হান্ড্রেড পার্সেন্ট ওই অ্যাডিট মিডিট কইরা সুন্দর করতে পারবো না। আমরা যা আছে তাই দেখাবো। আপনি চাইলে সরাসরিও নিতে পারেন, চলে আসতে পারেন মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নাম্বার একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্যই আসার আগে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। এই যে দেখেন এই আর একটা কালার, কালার কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন, ওয়াও দেখছেন? এটা কিন্তু বাটিকের ভিতরে, অরেঞ্জের ভিতরে কফি শেড, অরেঞ্জ কালার ভিতরে কফি শেড, হোয়াইট কালার লেসটা দেখছেন, লেসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতর, লেসটাও কিন্তু অনেক সুন্দর, পুরো পুরো লেসটা দেখছেন। এই যে কালারগুলো দেখেন, যার যে কটা লাগবে বলবেন, অবশ্যই দেওয়া যাবে ইনশাল্লাহ। একশো একশো কালার হবে, তারপরে আমরা একশো কালার তো সব দেখানো যায় না, আপনার তারপরে অনেকগুলা কালার দেখ। গেটটা দেখছেন, গেট কিন্তু বিশাল গেট, গেটটা দেখছেন, গেট গেট কিন্তু বিশাল, অনেক গেট, ফ্রি সাইজ। তারপরও আমরা তারপরে বলে দিই কি বডি কত বডি মোটামুটি আপনি অনেক বডি আছে যারা ম্যাক্সি নর্মাল ম্যাক্সি আমরা তৈরি করি না। এই ম্যাক্সিগুলো কালার কম্বিনেশন দেখেন, কালারগুলো দেখছেন, এগুলো কিন্তু রং কষ কিচ্ছু হবে না, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ম্যাক্সি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, এখানে এক ফোঁটা রং উঠবে না। চারশো টাকা, মাত্র চারশো, অফার প্রাইস মাত্র চারশো, হোলসেল প্রাইসের চেয়ে কম, মাথা নষ্ট করা, চ্যালেঞ্জ করা। আপনি পুরো বাংলাদেশে এর চেয়ে কমে কেউ দিতে পারবেন না, চ্যালেঞ্জ করে দিলাম। আর এইগুলোই এক একটা পেজে, বিভিন্ন পেজে সাতশো আশি, আটশো আশি, আটশো পঞ্চাশ এইগুলো করে বিক্রি করে। আমরা ওটা বিক্রি করি না, আমরা সেল বেশি করি, লাভ কম। এই আরেকটা কালার, কালারগুলো দেখে রাখেন, মাথা নষ্ট করা কালার, এই দেখছেন সবগুলো কিন্তু আমাদের ম্যাক্সি, ম্যাক্সিমাম আমাদের ম্যাক্সিগুলো বাটন সিস্টেম আর গোল গলা হবে আর হাফ হাতা, কারণ এই গরমে থ্রি কোয়ার্টার ফুল হাতা দিই নেই, হাফ হাতা দিয়েছি যাতে আপনি পরে আরাম পান। গরমের ভিতরে তো আপনার হাফ হাতা ম্যাক্সির উপরে ম্যাক্সি হয় না, ম্যাক্সি হলো হাফ হাতা। আর এই যে কাপড়গুলা, এই আরামদায়ক কাপড় দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, রং কস গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। গের ম্যাক্সি, এই যে গের ম্যাক্সি, গলাটা দেখেন একটু করে দেখেন, গেটটা দেখছেন বিশাল গেট। যারা যারা ম্যাক্সিগুলো নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ঢাকা মৌচাক মার্কেট। অবশ্যই আসার আগে, তৃতীয় তলা আসার আগে WhatsApp imo নাম্বার দেওয়া থাকবে, সরাসরি নিতে চাইলে চলে আসতে পারেন মৌচাক মার্কেট। কালার দেখেন, ওয়াও, দারুণ একটা কালার। এই কালারগুলো দেখছেন, এগুলো কিন্তু রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি বারবার কেন বলছি, আমাদের কিন্তু পুরো হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক হয় যদি একটু রং উঠে, কারণ আমাদের নিজস্ব তৈরি, এগুলা কিন্তু রেডিমেড তৈরি করি না, আমরা নিজস্ব তৈরি করি ম্যাক্সিগুলো। কালার দেখছেন, গেটটা দেখেন, পুরো পিওর হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সি। এই যে গেট, রং কস গ্যারান্টি দেখেন, পুরোটা দেখেন গের ম্যাক্সি। এক একটা পেজে সাতশো আটশো করে বিক্রি করে, আমরা ওটা বিক্রি করি না, আমরা চারশো টাকা, লাভ সীমিত, আমাদের লাভ সীমিত, হোলসেল প্রাইসের চেয়ে কম। কেউ চাইলে হোলসেলও নিতে পারেন, দাম একই রাখবো, কারণ হোলসেল প্রাইসের চেয়ে কম। গের ম্যাক্সি দেখছেন, কালারগুলো দেখেন। যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে মৌচাক মার্কেট, ঢাকা বারোশো সতেরো, দোকান নম্বর একশো এক একশো চার, দ্বিতীয় তলা। অবশ্য আসার আগে WhatsApp imo নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। আর যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটা যারা দেখছেন সাবস্ক্রাইব করেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের মেক্সি, কী ধরনের প্রোডাক্ট। আমাদের কিন্তু আরও আদার্স প্রোডাক্ট হবে, ব্লাউজ, পেটিকোট, রেডিমেড মেক্সি, নাইটি সবই আমাদের এখানে হবে, আপনি বলবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজে ওই ভিডিওটা যাবে, যারা ফেসবুক পেজে দেখবেন হ্যাঁ অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব তো করবেন ইউটিউবে, আর ফেসবুকে অবশ্যই ফলো দিন, প্লিজ ফলো দিয়ে দিবেন, প্লিজ ফলো দিয়ে লাইক করবেন, শেয়ার করবেন। আবার বলতেছি প্লিজ ফলো দিয়ে ফেসবুকে পেজে Selim fashion, like comment share করে দিবেন, কমেন্ট করে জানাবেন আর কী ধরনের মেক্সি চাচ্ছেন, কী ধরনের প্রোডাক্ট চাচ্ছেন। আমাদের আন্ডারওয়্যার গার্মেন্টসের সব কিছুই আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।